নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি নিরামিষ ভেন্ডির একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই ধরনের রেসিপি আপনারা একবার হলেও ট্রাই করবেন, এত টেস্টি হয় আর না খেলে বুঝতে পারবেন না। আর এত সহজভাবে বানানো যায় ঘরোয়া উপকরণ দিয়ে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এখানে ভেন্ডি নিয়েছি কিছু পরিমাণ, তো আপনাদের যতগুলো প্রয়োজন হবে নিয়ে নেবেন। তো ভেন্ডিটা একটু কচি হলে সব থেকে ভালো হবে, কারণ এই ভেন্ডিটা গোটা রাখবো, শুধু দু সাইডটা একটু করে কেটে নেব। দেখুন এরকমভাবে। আর একটু ভালোভাবে ভেন্ডিটা কিন্তু দেখে নেবেন, ভেন্ডির মধ্যে মানে এক দুটো ভেন্ডি খারাপ থাকে, তার জন্য বলছি ভেন্ডিগুলো ভালোভাবে বেছে নেবেন। আর প্রথমে আপনারা চাইলে ধুয়ে নেবেন, ভালোভাবে ধুয়ে আর এরকমভাবে দু সাইডটা কেটে নেবেন। তো আমার যতটা প্রয়োজন হয়েছিল ততটা ভেন্ডি নিয়েছি। তো দেখুন এইভাবে আমি সবগুলো কেটে নেব। আর একটা বড় পাত্রে নিয়েছি, আর ভেন্ডিটা ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছি। কিছু মশলা এখানে দিয়ে মাখিয়ে রাখবো। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিলাম। আর আরেকটা জিনিস দেবো, যেটা হচ্ছে বেসন। বেসন আমি এই বড় চামচের 1 চামচ দিলাম, আর যদি চামচ ছোট থাকে তো 1.5 থেকে 2 চামচ আপনারা দিয়ে নেবেন। তো খুব ভালোভাবে আমি হাত দিয়ে এবার এই বেসনটা ভেন্ডির মধ্যে মাখিয়ে নেব। তো এই ধরনের যদি একটা রেসিপি থাকে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। তো মাখিয়ে নিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে ভেন্ডিটা খুব ভালোভাবে এই মশলাটা সেট হয়ে যায়। আর এটা দিলে কিন্তু ভেন্ডিটার টেস্টটা খুব বেশি হয়, আর গ্রেভি যে বানাবো গ্রেভিটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার গ্যাসের মধ্যে ফ্রাই প্যান চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। আমি এই রান্নাটা কিন্তু সরষের তেলেই বানাবো। তো তেলটা একটু গরম হয়ে যাবে, আর আমি যে মশলা মাখিয়ে রেখেছিলাম ভেন্ডিটা সেটা দিয়ে নেব আর ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। আর এখানে এই মশলাটা দেওয়ার জন্য ভেন্ডির কালারটা কিন্তু খুব সুন্দর থাকে, সবুজেই থাকে আর খুব মুচমুচে হয়। এইভাবে আপনারা ভেজেও খেতে পারেন। তো দেখুন আমি এইভাবে এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা এরকমভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন ভেন্ডিটা কিন্তু সবুজেই আছে, আর বেসন যেটা দিয়েছি সেটার জন্য মুচমুচে হয়েছে। তো এগুলো হয়ে গিয়েছে, আর আমি এগুলো এবার তুলে নেব অন্য একটা পাত্রে। আর বাকি যেগুলো আছে ভেন্ডি সেগুলো আমি ভেজে নেব। আর খুব সহজভাবে বানানো যায়, কোনো অসুবিধা হবে না, সবাই বানাতে পারবেন। একবার হলেও ট্রাই করে আর আমাকে কমেন্টে জানাবেন। তো এই ভেন্ডিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন সবগুলো আমি তুলে নিলাম। আর এই তেলের মধ্যে বাকি যে ভেন্ডিগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব।
আর দেখুন আগেরগুলো কি সুন্দর মানে কালারটা আছে ভেন্ডির। আর এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে পোস্ত নিয়েছি 2 চামচ আর 1.5 চামচের মধ্যে সাদা সরষে, আপনারা চাইলে কালো সরষেও ব্যবহার করতে পারেন। মগজদানা নিয়েছি, এটাও 1.5 চামচের মতো আছে। দুটো কাঁচা লঙ্কা, ঝালটা পছন্দ মতো নিয়ে নেবেন। এবার মিক্সির জারে এই সব উপকরণগুলো আমি দিয়ে নেব। আর প্রথমে একটু গুঁড়ো করে তারপর জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। একটু জল একটু লবণ দিয়ে পেস্ট বানিয়ে নেব। সবগুলো দিয়ে নিলাম আর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এবার ভেন্ডি ভেজেছিলাম, সেই তেলে রান্নাটা করে নেব। তো আমার একটু তেল প্রয়োজন হলো, তার জন্য একটু তেল দিলাম, আপনাদের যদি প্রয়োজন হয় তো দেবেন। এখানে কালো জিরে ছড়ানোর জন্য দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর দুটো টমেটো এভাবে কেটে আর আমি দিয়ে নিলাম। এই টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, আর একেবারে গলে যাওয়ার প্রয়োজন হবে না। দেখুন পেস্টটা কি সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এই টমেটোর মধ্যে দিয়ে নেব। টমেটো যে কাঁচা গন্ধটা চলে গিয়েছে এবং একটু নরম হয়ে গিয়েছে। এবার এই পেস্ট আর টমেটো একসাথে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর হাই আঁচে কখনোই কষাবেন না, একটু টাইম লাগবে। মিক্সির জার ধুয়ে এখানে একটু জল দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এই সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব আর 1/4 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নেব। আর এই মশলা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন। আর আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, তারপর এবার কষিয়ে নেব। তো আঁচটা এখনও আমি হাই আঁচ করিনি, মিডিয়াম আঁচে আমি কষিয়ে নেব। আর এই রেসিপির টেস্টটা সত্যি দুর্দান্ত হয়, আর না বানিয়ে খেয়ে না থাকলে বুঝতে পারবেন না যে এটা কত টেস্টি হয়। আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলা তেল ছাড়তে শুরু হয়েছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু হবে। সেই সময় পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। এখানে যেহেতু গ্রেভি বানাবো তো সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। আর আমি এখানে মোটামুটি 1.5 কাপের মতো জল দিয়েছিলাম। আর এটা গ্রেভিটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন গ্রেভিটা ফুটে উঠতে শুরু হয়েছে। এবার এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না আমি চিনি দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন।
তো গ্রেভিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তারপর আমি ভেন্ডিটা দিয়ে নেব। গ্রেভিটা ভালোভাবে তৈরি হওয়ার পরে ভেন্ডিটা দেবেন। আর ভেন্ডিটা দেওয়ার পরও মোটামুটি এটা 3-4 মিনিট রাখলেই হবে, কারণ ভেন্ডিটা তো রেডি হয়েই আছে। আর কিছুক্ষণ রাখবো, আর তারপর এটা গরম গরম ভাতে আমি এটা পরিবেশন করব। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা অল করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তো ভেন্ডি রেসিপিটা আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করেছি। আর আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটা ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.